অনেক দিনের ইচ্ছে ছিল যে নবদ্বীপ রাসযাত্রা যাওয়া, সেটা আমার একদম পূর্ণ হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, তো চলো আজকের ব্লগটি শুরু করা যাক।
এখন ঘড়িতে কটা বাজে? ঘড়িতে এখন সাতটা কুড়ি, আর আমরা যাচ্ছি এখন রাস দেখতে। তো চলো যাওয়া যাক। আর আমার সাথে আছে আমার বন্ধুরা, তো চলো দেখে নাও।
এই সব থেকে বড় বন্ধু, সব থেকে বড় ভাই,
এখানে আছে দীপ, বান্টি, দুই ভাই, লালটু বিশ্ব, এই যে চিন্টু, গদাই।
দেখতে দেখতে ট্রেন চলে এলো আর ট্রেনে উঠে পড়লাম।
তো চলো।
আর বন্ধুদের সাথে একসাথে বসে যাওয়ার যে ব্যাপারটা সেটা তো একদম মজাই আলাদা। বাইরের অন্ধকারের ভিউটা দেখতে দেখতে আমরা চলে এসলাম নবদ্বীপের কাছাকাছি খামারগাছি স্টেশনে। আর স্টেশনটা তো পুরোই ফাঁকা ছিল। এরপরেই আমাদের খুব জোর খিদে পেয়ে যায় আর আমরা নিয়ে নিলাম সবাই মিলে একটা পাঁপড়ের প্যাকেট। পাঁপড়ের প্যাকেটটা নিয়েছিল পাঁচ টাকা করে। আর সবাই একসাথে যে খাওয়ার ব্যাপারটা সেটা তো একদম ব্যাপারই আলাদা। তো চলো এইভাবে নিলাম আর স্যাট করে মুখে ঢুকিয়ে দিলাম, আর ব্যাপারটা একদম সেই। এরপর চিড়ে ভাজাও চলে আসলো, চিড়ে ভাজাও একটু খাচ্ছিলাম। আর খেতে না খেতেই নবদ্বীপ স্টেশনে চলে এসেছি। আর নবদ্বীপ ঢুকেই যাওয়ার পরেই এত ফাঁকা স্টেশন রয়েছে। তো চলো তোমরা একটু ভিউটা দেখো। এই পাশে তো দেখলাম ভালোই ভিড় জমেছে। স্টেশন থেকে বেরিয়ে মেন রোডের সামনে এলাম আর এসেই দেখছি কি সুন্দর লাইটিং করেছে। এখন আমরা যেই রোডে এলাম এখানেই নবদ্বীপের বিখ্যাত ঐতিহ্যবাহী আড়ং হয়। দেখলে কত সুন্দরভাবে ঠাকুরগুলো যাচ্ছে। আর আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, এখান থেকেই আরও একটা প্রতিমা দর্শন করলাম। আর এটা হলো মা অন্নপূর্ণার মূর্তি। নবদ্বীপে এসে দেখলাম এইখানে রাসে বিভিন্ন ধরনের প্রতিমা পুজো হয়। এই যে এখন ঘোরানো হচ্ছে এটি হলো মা গঙ্গার মূর্তি। আর দেখো কত সুন্দরভাবে নিচে ঘোরানো হচ্ছে একে একে। এই যে মা কৃষ্ণকালীর মূর্তি দর্শন করলাম। আর দেখেছো কত সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঠাকুর দর্শন করানো হচ্ছে সবাইকে। এটাকেই আড়ং বলে। মেনলি রাস পূর্ণিমার দিন হয় পুজো আর তার পরের দিন হয় আড়ং। আর দেখেছো বামাকালীর দর্শন করলাম। আর এই ঠাকুরটা কিন্তু বিশাল উচ্চতা। নবদ্বীপের আরও এক বিখ্যাত প্রতিমা ছোট মায়ের দর্শন করলাম। এই ঠাকুরটা তো আমি এতদিন মোবাইলেই দেখে এসেছি, এতদিন তো আমি সবার ব্লগ দেখে এসেছি যে রাধাকৃষ্ণের পুজো হয়, কিন্তু এখানে এসে দেখলাম যে না, বিভিন্ন ধরনের ঠাকুরের পুজো হয়। এই যে মা মহিষমর্দিনীর মাতা পুজো। আর দেখেছো আরও একটি মহিষমর্দিনী মাতা পুজো দেখলাম। আর এই ঠাকুরটাকে কি বলে তোমরা একটু জানিও প্লিজ। ঠাকুর দেখতে দেখতে খুব জোর খিদে পেয়ে গেল। এখন আমরা কলকাতা হাজি বিরিয়ানিতে চলে এলাম। আর এখানে এতই যে ভিড় ছিল, যাই হোক একটা একে লাইন দিলাম। আর একটু পরেই আমরা ঢুকছি। এই যে প্লেট দিয়ে গেছে বিরিয়ানির প্লেট। আমরা যেহেতু সাতজন ছিলাম আর সাতটা বিরিয়ানির প্লেট নেওয়া হয়েছে। সাথে দিয়ে গেছে আনলিমিটেড স্যালাড, যে যত স্যালাড খাও। আর জিভ থেকে তো জল বেরিয়েই যাচ্ছে, একদম ঘ্রাণেনো অর্ধভোজনও হয়ে গেল আমার আগেই। তো চলো এই যে বিরিয়ানিটা নিলাম আর স্যাট করে মুখে ঢুকিয়ে দিলাম। আর ব্যাপারটা তো একদম সেই হয়ে গেল। রাইসের কোয়ান্টিটি তো ভালোই দিয়েছে, সাথে একটা ডিম, আলু আর চিকেন দিয়েছে মাত্র একশো টাকা। বন্ধুরাও খেতে ব্যস্ত, একদম ভালোই খাওয়া দাওয়া হচ্ছে এখন। খাওয়া দাওয়া শেষ করে এখন সব শিবা মাতার দর্শন করলাম। আর কতটাই না সুন্দর।
সবাইকে নাচ করতে দেখে আর এত বাজনার আওয়াজ হচ্ছে, নিজেদের সামলে রাখতে পারলাম না, একটু নাচানাচি করে নিলাম। ঠাকুর তো অনেকগুলো দেখলাম, এখন যাব আমরা মায়াপুরে। তার জন্য আমরা নবদ্বীপ ঘাটে চলে এলাম। দশ টাকার বিনিময়ে ওপারে যাওয়া হচ্ছে এখন। এইদিকে দেখো যে লাইটগুলো দেখছো, এটা হলো কৃষ্ণনগর, আর মাঝখানে একটা নদী আছে জলঙ্গি নদী, আর ওপারে মায়াপুর। একদম অন্ধকার, আর ঘড়িতে বাজে চারটে বাজতে সাত মিনিট বাকি। ভোর ভোর চলে এলাম মায়াপুরে, আর এত সুন্দর লাগছে ভিউটা, আর একটু ঠান্ডা ঠান্ডা হালকা হালকা আছে। টোটো করে মন্দিরের সামনে চলে এলাম, আর এই যে গেটটা খোলাই আছে, এইখান থেকে যাবো আমরা একটু ভেতরে আর ঠাকুর দর্শন করবো আর কি। একটু ভিতরে আসতে না আসতেই কীর্তনের আওয়াজ শুনলাম, তো চলো দেখে নাও একটু। এখন আমরা যাচ্ছি হলো মেন মন্দিরের দিকে, ওখানে মঙ্গল আরতি হচ্ছে, তো একটু ভিতরে ঢুকতে পারবো কি না জানি না। এই যে এখন ভোর হয়ে গেছে, আর দেখেছো কত লোকের সমাগম হয়েছে। মন্দিরে তো ঠাকুরের দর্শন করতে পারলাম না একটুর জন্য। এখন বাড়ির দিকে ফেরা যাক। তো চলো, এই যে জলঙ্গি নদী, এটা এখন পার হব আর যাবো আমরা ওই পারে। মাঝখানে যে গ্যাপ জায়গা দেখছো, ওটা হলো গঙ্গা নদী। সারা রাত্রির যে জায়গা, একদম টায়ার্ড হয়ে গেছি। আর ট্রেনে উঠেই আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। ট্রেনে চড়ে বাইরের যে ভিউটা দেখো কত সুন্দরই না লাগছে। এই তবে আমরা এখন বাইরের ভিউ দেখি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজকের মতন টাটা, বাই।